গোঘাটের রঘুবাটি এলাকায় বরুণ দাসের মার্ডার কেসের মূল অভিযুক্ত সন্তোষ পণ্ডিতকে গতকাল গোঘাট থানার পুলিশ গুজরাটের কল্যাণ স্টেশন থেকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পাঠালে গোঘাট থানার পুলিশ তাকে পুলিশি হেফাজতে নেয়। আজ ধৃত সন্তোষ পণ্ডিতকে নিয়ে ঘটনার তদন্তে যান গোঘাট থানার পুলিশ এবং কখন কিভাবে এই ঘটনা ঘটানো হয়েছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা চলে সন্তোষ পণ্ডিতকে। Bureau report, news Amar Bangla.
কই?
यहाँ पर ही था, তাই তো?
হ্যাঁ, तुम लोग किधर से आए? ये इस तरफ आए ना किस तरफ आए?
তোমার বাড়ি ওই দিন ওই 3 তারিখে রাত্রে এসেছিল। তুমি না তোমার বৌমাকে ডাকো।
তো রাত করে হোটেল ফোটেলে যায় কিছু জিজ্ঞাসা করি, রাত্রে আর বাড়িতে লোক ফোন করি, জিজ্ঞাসা করি যে কী হয়েছে না হয়েছে।
হ্যাঁ,
হওয়ার কথা বলি।
এ যেদিন আসে তোমাদের বাড়িতে রাত্রে,
খাওয়ার টাইমে আমি ফোন করি সবসময়, দিনের বেলায় কি রাত্রেবেলায় কি, রাতে একটু রাস্তা দেরি হলে আমি ফোন করে সব ডাকি আর কি খাওয়ার জন্যে, সেসব জিজ্ঞাসা করি।
হ্যাঁ, হুম,
সেদিন
না সেদিন তুমি ওকে প্রায় কতবার ফোন করেছিলে?
আমি ফোন করেছিলাম,
কতবার? আমাদের কাছে সব রেকর্ড আছে, তুমি বলো না।
অনেকবার করেছিল, ফোনটা ধরে নি তো।
ধরিনি। হ্যাঁ, কটার সময় এসেছিল?
এই 11:30 12টা
12টা 15 নাগাদ তোমাদের বাড়িতে এসেছিল এই দুজন মিলে। তারপরে তোমার একবার ফোনটা ধরলো, লাস্ট একবার ফোন ধরেছিল তো?
ফোনটা
ফোনটা ধরে কিছু বললো যে আমি বাড়ি ফিরছি।
আমি ওইসব জিনিস জিজ্ঞাসা করিনি, কিছু জিজ্ঞাসা করি আমি কি জিজ্ঞাসা কিছু আমাকে বলো নি, আমাকে কিচ্ছু বলে না, আমি জানি না ওইসব ব্যাপারে কোনো কথা জানি
কথা হয়েছে। এ ছিল তো, বলেনি সে, আমি জানি। কেউ কেউ যদি কাউকে মারে তখন কি এসে বলবে যে আমি মেরে আসলাম?
না।
এ কি এসেছিল তোমার স্বামীর সাথে, ছেলের সাথে এসেছিল সেই রাত্রে?
এসেছিল
দিয়ে তারপরে কখন বেরিয়ে গেল এ?
সকালবেলা চলে গেছে, মানে একটু ওই 5টা 5:30।
সকাল মানে কত সকালে? 5:30 নাগাদ এ বেরিয়ে যায় এখান থেকে, তাই তো? এ তোমার স্বামী নিয়ে বেরিয়ে যায়, তাই তো?
কোথায় দিয়েছিল আমি বলতে পারবো না ওইসব কথা,
এ মোটর সাইকেলের ডিকি আছে? হ্যাঁ, একটু দেখো কোথায় থাকে, ওর আশেপাশে খুঁজে দেখো যে ফোন আছে নাকি কোনো।
ওইসব কথা আমাদের কিছু তো জানিনি তো।
দেখো ঘরে গিয়ে দেখো কোথায় সই। সাইডে দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।